ও ও, হা, হা, হা। কিন্তু সাবধান, তুমি কোনো কিছুতেই লোভ করতে পারবে না। তোমার একটাই কাজ, শুধু প্রদীপটা নিয়ে তুমি চলে আসবে।
আজকে আমি এক বুড়ি মায়ের গল্প নিয়ে আসলাম। নরিনপুর গ্রামে বাস করত গরিব এক বুড়িমা। গরিব এই বুড়িমায়ের এক সন্তান, নাম তার রমেশ।
তুই এখনো ঘুমাচ্ছিস? সকাল তো হয়ে গেছে, মাঠে যাবি না কাজ করতে? উঠ বাবা রমেশ, উঠ, মাঠে যা।
ওহ আম্মা, জমিনও যে কাজ করি অনেক রোদ উঠে আম্মা। তুমি যদি আমার সহালে সহালে না ডাকিয়ে দিতা তাইলে মনে হয় আমার সহাল সহাল কামে যাওয়া একদিনও হইতো না আম্মা।
হয়েছে হয়েছে, আমি আর তোকে সকাল সকাল কত ডাকবো? কত করে বলেছি একটা বিয়ে কর, আমার কাজ কামও করে দেবে আনে। তোকে রান্না বাড়া করে আমি আর কতদিন খাওয়াবো?
আম্মা, সকাল সকাল কি শুরু করে দিলা? আমরা হইছি গরিব মানুষ, দিন আনি দিন খাই। তাছাড়া তোমার ছেলের কাছে মেয়ে বিয়া কেডা দিব আম্মা? আমরা গরিব মানুষ। হয়েছে হয়েছে, বিয়ের আলাপ করলেই কত বাহানা করিস। আচ্ছা যা, তুই হাত মুখ ধোয়া, আমি তোর জন্য খাবার বাড়ছি। সকালবেলা পান্তা খেয়ে রমিজ মিয়া মাঠে চলে যাচ্ছে কৃষিকাজ করতে। রমিজ মিয়া অনেক পরিশ্রমিক এবং খুবই সৎ। সকালবেলা পান্তা খেয়ে রমিজ মিয়া তার ধান জমিতে ঘাস বাছতেছে। পাহাড়ের কাছে জঙ্গলের ভিতর নদীর পাশে ভয়ঙ্কর এক তান্ত্রিকের ঘর। একই ধ্যানে বসলেন তান্ত্রিক। চলেন দেখে আসি।
আবরি জাবরি কাবরি, হ্যাঁ জিন জগতের বাদশা, আমি তান্ত্রিক তোকে স্মরণ করছি। তুই যেখানেই থাকিস আমার ডাকে সাড়া দে। আয় আয়।
তান্ত্রিক, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আপনার ডাকে সাড়া দিয়েছি। আপনি আমায় হুকুম করেন, কি করতে পারি আপনার জন্য?
শয়তানের বাচ্চা শয়তান, আমার কি চাই তুই জানস না? ওই গুহার ভিতর যে প্রদীপ আছে, ওই প্রদীপ আমায় এনে দে। আমি আরো শক্তিশালী হতে চাই। ওই প্রদীপ আমার লাগবই। ওই প্রদীপ না এনে দিলে তোকে আমি প্রাণে মেরে দেব।
তান্ত্রিক, আমাকে মাফ করবেন, এই প্রদীপ আমার দ্বারা আনা সম্ভব না। এই প্রদীপ আনলে মানব জাতি লাগবে, আর খুবই সৎ ও সাহসী যুবক ছেলে লাগবে।
ঠিক আছে, তাহলে তুই বল, সৎ সাহসী যুবক ছেলে আমি কোথায় পাবো?
তান্ত্রিক, এখনই সময়, আপনি জঙ্গলের রাস্তা ধরে যান, সাহসী যুবক সৎ ছেলের দেখা পাবেন।
শয়তানের কথা শুনে ভয়ঙ্কর তান্ত্রিক জঙ্গলের রাস্তা ধরে হেঁটে চলল।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও মা, কে জানি আমাকে লোহার পিঞ্জিরার ভিতর ধরে নিয়ে যাচ্ছে।
দুষ্টু এই তান্ত্রিক রমিজ মিয়াকে খাঁচায় বন্দি করে অন্ধকার জঙ্গলে নিয়ে আসলেন। কি করতে চাচ্ছে এই তান্ত্রিক?
কে আপনি? এই গভীর জঙ্গলে খাঁচায় বন্দি করে আমাকে নিয়ে আসলেন? আমাকে যেতে দেন, আমার মা আছে, আমার জন্য কাঁদতাছে, আমাকে যেতে দেন আপনি।
ও আমার পরিচয় জানতে চাও? এই সৎ এবং সাহসী পুরুষ, আমার পরিচয় জেনে নাও। আমি হইলাম ভয়ঙ্কর এই তান্ত্রিক। তোমার খুঁজেই এতদিন আমি রয়েছি, আজকে তোমার দেখা পেয়েছি। ও ও আ আহা! তান্ত্রিক, জাদুঘর, শয়তান, আমাকে এখানে কেন ধরে আনছেন? আমাকে যেতে দেন, আমার মা আছে আমার জন্য কান্না করতেছে, যেতে দেন আমাকে। আমি আপনার কি ক্ষতি করেছি? শোনো যুবক, তোমাকে যেতে দেব, কিন্তু তুমি যে আমাকে একটা কাজ করে দিতে হবে। এ তুমি কি কাজ করাতে চাচ্ছ বলো? হে সৎ ও সাহসী যুবক, তোমাকে দিয়ে আমার কাজ করানোর উদ্দেশ্য হলো, এই জঙ্গলের ভিতর এক গুহা আছে, এই গুহার ভিতর অনেক ধনরত্ন আছে এবং কি স্বর্ণের গাছ আছে। আমি এটা কিছুই চাই না। তান্ত্রিক, তাহলে কি চান আপনি? আর আমি এসব শুনে বা কি করব? হা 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 হা, তুমি তো সব কিছু করবে। এই গুহার ভিতর তুমি প্রবেশ করবে, দেখবে স্বর্ণের এক প্রদীপ আছে, এই প্রদীপটা এনে আমাকে দিবে, তাহলেই তোমার কাজ শেষ, তুমি তোমার মায়ের কাছে চলে যাবে। তাহলে আমি এই গুহায় কেমনে প্রবেশ করব? শোনো যুবক, আমার কাছে আছে এমন এক আংটি, যেই আংটির দ্বারাই তুমি ভিতরে প্রবেশ করতে পারবে, কিন্তু সাবধান, তুমি কোনো কিছুতেই লোভ করতে পারবে না। তোমার একটাই কাজ, শুধু প্রদীপটা নিয়ে তুমি চলে আসবে। ঠিক আছে তান্ত্রিক, আমি যদি আপনাকে প্রদীপটা এনে দেই তাহলে তো আমি আমার মায়ের কাছে যেতে পারবো। তাহলে দেন আমাকে আংটি। এই নাও যুবক আমার জাদুকরি আংটি, কিন্তু সাবধান, কোন রকম চালাকি আমার সাথে করবে না। আমি প্রদীপের জন্য বাহিরে দাঁড়িয়ে আছি ততক্ষণ যতক্ষণ তুমি আমার প্রদীপ না এনে দিবে।
মাশাল্লাহ, এখানে দেখি অনেক হীরা মুক্তা সোনা দানা। আরে এই তো, এই তো সেই সোনার গাছ, প্রত্যেকটা পাতাও দেখি সোনার, পুরা গাছটাই সোনার। আরে প্রদীপ কই? প্রদীপ এই তো, এই তো সেই প্রদীপ। না, আমার তো এখানে দেরি করা ঠিক হবে না, মা আছে কান্না করতেছে, তাছাড়া ত্রান্তিকও আছে বাহিরে অপেক্ষা করতেছে, তার চেয়ে ভালো আমি প্রদীপটা নিয়ে চলে যাই। আরে প্রদীপটা তো মনে হয় অনেক দিন ধরে পড়ে রইছে, দেখা যায় দোলা ময়লা ভরিয়ে গেছে, দোলা ময়লাটা একটু সাফ করিয়া দিই।
কে যে আমাকে এতদিন পরে মুক্তি করে দিলে? হে সাহসী ও মানব সন্তান, বলো বলো তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাবে তাই পাইবে। বলো তুমি কি চাও?
কে তুমি? আমি তো তোমার কাছে কিছুই চাই নাই। আমি তো এসেছি শুধু প্রদীপটা নেওয়ার জন্য। আমাকে যেতে দাও। মা আছে আমার জন্য কাঁদতাছে, আর বাহিরে তান্ত্রিক অপেক্ষা করতেছে। আমারে প্রদীপটা নিয়ে যেতে দাও।
এতদিনের পর আজকে প্রদীপ আমার হাতে আইব। আজকে আমার কি আনন্দ যে লাগতেছে। হো হো হা হা। কিন্তু এখন আসতেছে না কেন? আচ্ছা, আমি একটু বাহিরেতে ঘুরে আসি।
খবরদার, তুমি তান্ত্রিকের কাছে এই প্রদীপ তুলে দিবে না। এই তান্ত্রিক হলো এক লোভী। এই প্রদীপ তুমি তোমার কাছে রেখে দিবে, তোমার অনেক উপকার হবে। এই প্রদীপ আমার কাছে রাখবো না, তাহলে ওই জাদুঘর আমাকে মেরে ফেলবে। আর প্রদীপ না দিলে আমাকে আমার মার কাছে যেতে দিবে না। কিন্তু তুমি কি?
আমার পরিচয় জানতে চাও? আমি হলাম দত্ত। আমি এই প্রদীপের ভিতরেই বসবাস করি। তোমার হাতের ছোঁয়ায় আমি বাহিরে আসতে পারলাম, তাও অনেক দিন পর। আজ থেকে তুমি আমার মালিক, তুমি আমাকে যা হুকুম করবে আমি তাই করব। কিন্তু ওই জাদুঘর তান্ত্রিক কে? খবরদার, ওই তান্ত্রিকের কাছে তুমি প্রদীপ তুলে দিবে না।
না দত্ত, আমি তো যে প্রদীপ তুলে ওই তান্ত্রিকের কাছে না দেই তাহলে আমাকে তো যেতে দেবে না। তাহলে আমি কি করব বলো? আর এই প্রদীপই বা আমি কিভাবে নিয়ে যাব? আমি যদি গুহার থেকে বাইর হই তাহলে তো তান্ত্রিক বাহিরে অপেক্ষা করতেছে, আমার হাত থেকে প্রদীপ নিয়ে যাবে। এখন আমি কি করব বলো? প্রদীপ আমি নিয়ে ওই জাদুঘরকে দিয়ে দিই, আমাকে বাধা দিও না।
শোনো যুবক, এখনই সময়। ওই তান্ত্রিক এখন গুহার সামনে নেই। তুমি এই সুযোগে প্রদীপ নিয়ে তোমার বাড়ির দিকে চলে যাও, আর দেরি করো না। তোমার হাতের ছোঁয়ায় আমাকে আবার ভিতরে ভরো, আর খুব তাড়াতাড়ি এই গুহার ভিতর থেকে বাহির হও।
দৈত্যর কথা শুনে রমিজ মিয়া এক মুহূর্তও দেরি না করে সোজা বাড়ির দিকে হেঁটে চলল। আম্মা, আম্মা, ও আম্মা, তুমি শুয়ে আছো? উঠো।
কেডা রে বাবা? রমেশ বাবা, তুই কই গেছিলি রে বাবা? তোরে কত জায়গায় খুঁজেছি, কত মানুষের দ্বারে দ্বারে তোর কথা জিজ্ঞাসা করছি রে বাবা, কেউ তোর খোঁজ দিতে পারে না রে বাবা। তুই কই গেছিলি রে বাবা? আর কোথাও যাবি না তো আমাকে ছেড়ে?
না মা, আমি আর কোনো জায়গায় যাইতাম না তোমারে ছাড়িয়া। মা শোনো, অনেক কাহিনী বুঝলে মা, আমাকে এক ত্রাণ থেকে ধরে নিয়ে গেছিল, তারপরে গুহার ভিতরে ধরে নিয়ে গেছে বুঝছো। এখান থেকে আইতে আইতে অনেক দেরি হয়ে গেছে। আম্মা, তুমি কি কিছু খাইছো?
না রে বাবা রমেশ, আমি তো কিছুই খাইছি না। সেই যে তুই গেলি, ঘরে কোনো বাজার সদাই নেই, এক মুঠো চাউলও নেই যে আমি রান্না করে খাইবো। আমি কত কিছু করলাম, তোরে পাইলাম না রে বাবা। তান্ত্রিকে কি করলো বাবা তোরে?
মা, তারপর এই গুহার ভিতর থেকে আমি এই প্রদীপ নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, এই প্রদীপে তোমারে খাওয়ান আনিয়ে দিব।
কি বলিস বাবা, এই প্রদীপে খাওয়ান এনে দিব? তাই নাকি রে বাবা? আচ্ছা তুই তোর প্রদীপকে বলতো আমার জন্য যত ভালো ভালো খাবার আছে সব কিছু এনে দিতে। আমি আজকে অনেক দিন পর পেট ভরে খাবো, মন ভরে খাবো।
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, আমি প্রদীপকে হুকুম করতেছি তোমার আর আমার জন্য যত ভালো ভালো খাবার আছে সব খাবার এনে দিতে।
মালিক, আপনি আমায় হুকুম করেন, আমি আপনার জন্য কি করতে পারি?
এই দত্ত শোনো, আমার আম্মা আজ তিন দিন ধরে কিছুই খায় না। আমার আম্মার জন্য আর আমার জন্য যত ভালো ভালো খাবার আছে সব এনে দাও।
মালিক, আমি মনে করেছিলাম দামি কিছু আমার কাছে চাইবেন, কিন্তু আপনি সবচাইতে ভালো খাবারই তো চাইলেন। সবচাইতে ভালো খাবার যেখানে আছে আমি সেইখান থেকে আপনাদের জন্য খাবার এনে দিচ্ছি।
এই যে নেন মালিক, সবচেয়ে ভালো খাবার। এইবার আমাকে বিদায় দেন, দরকার হইলে আমাকে আবার ডাকবেন।
ঠিক আছে, তুমি যাও, পরে যখন দরকার পড়ে তোমাকে ডাকবো। মা দেখছো দেখছো, দত্ত তোমার আর আমার জন্য সবচাইতে ভালো ভালো খাবার এনে দিছে। আমার শরীরটা অনেক ক্লান্ত মা, চলো খাওয়া দাওয়া করে আমি ঘুমাবো।
চল বাবা, অনেকদিন পর আজকে পেট ভরে খাবো, আয়।
বাবা রমেশ, বলছিলাম কি, আমাদের যদি একটা পাকা বাড়ি থাকতো তাহলে না কতই ভালো লাগতো। তুই ক না তোর ওই প্রদীপকে যে আমাদের একটা পাকা বাড়ি করে দিতে, আর কিছু সোনা দানা আমাদেরকে দিতে, আমরা যাতে একটু ভালোভাবে চলতে পারি। আম্মা, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমাদের ভালো একটা বাড়ির দরকার আর কিছু সোনা দানার দরকার, আচ্ছা ঠিক আছে আম্মা, আমি এখনই দত্তকে বলতেছি। দত্ত, তুমি আমাকে কিছু ধনরত্ন দাও আর আমাদের একটা সুন্দর পাকা বাড়ি করে দাও, আমার মায়ের খুবই ইচ্ছা।
মালিক, আমি এখনই আপনাকে কিছু ধনরত্ন দিচ্ছি, আর আপনার বাড়ির উঠানে আমি একটা পাকা বাড়ি করে দিচ্ছি। আপনারা যেভাবে ভালো থাকতে পারেন সেই ব্যবস্থা করে দিচ্ছি।
বাবা রমেশ, আজকে আমি অনেক খুশি। তোর ওই প্রদীপে আমাদেরকে পাকা বাড়ি দিয়েছে, অনেক ধনরত্ন দিয়েছে তোর সাহসী আর সততার কারণে। চল বাবা, আমাদের পাকা বাড়িটা দেখে আসি কেমন হয়েছে।
বাবা রমেশ, আজকে আমাদের সবই হয়েছে, শুধু একটা বউয়ের অভাব। আমি ভাবতেছি তোর বিয়ের প্রস্তাব নিয়ে যাব পাশের গায়ের জমিদারের মেয়ের জন্য। তুই কি বলিস বাবা?
মা, তুমি যেইটা ভালো মনে করো সেইটাই করো।
ঠিক আছে বাবা, আমি জানতাম তুই রাজি হবি আমার কথাতে। চল, আজকে আমরা মেয়ে দেখতে যাব জমিদারের।
রমিজের সাহসের আর সততার কারণে রমিজ আজ অনেক বড় লোক। যে রমিজ একসময় বিয়ে করতে চাইতো না, সেই রমিজ আজ বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছে পাশের গায়ের জমিদারের বাড়িতে।